হচ্ছে সেম ডিজাইনের দুইটা কালার ভিন্ন ভিন্ন, দুই পিসের থ্রি পিসের সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে মানে অনায়াসে অল্প পুঁজিতে মাত্র 1500 টাকা হলে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। জারকান্ড স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর করে এই অল ওভার বডি গর্জিয়াস করে কাজ করা, এগুলো খুবই সুন্দর একটা বুটিক্স। আর আমাদের এই বুটিক্সের রেট শুরু হয় মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে।
বুটিক্স 650 থেকে শুরু,
এই ড্রেসের কিন্তু চারটা করে কালার হয়ে থাকে, চারটা করে কালার হয়ে থাকে এবং চারটা কালারই খুবই খুবই ইউনিক হবে।
চারটা করে কালার হয়ে থাকে। হ্যাঁ, বুটিক্সের
খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা আছে এবং লক করা মিরর ওয়ার্ক করা খুবই সুন্দর করে। এবং এটা দেখেন আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন এত সুন্দর করে অ্যাপ্লিক ওয়ার্ক করা, নেট বসানো, চমৎকার করে ডিজাইন করা।
একদম চমৎকার কালেকশন দেখেন
এই ডিজাইনগুলো শুধুমাত্র ফেমাস সিল্ক ছাড়া অন্য কোথাও পাবেন না। সিফলিং ওয়ার্ক করা, এই যে দেখেন সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ইনার কাপড় দেওয়া, ফেব্রিক্স দেওয়া আছে এটার সাথে এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। ফেমাস সিল্ক, ফেমাস সিল্ক মানে হলো আস্থার জায়গা, ফেমাস সিল্ক মানে হলো ভরসার জায়গা, ফেমাস সিল্ক মানে হলো বিশ্বস্ততার জায়গা। ফেমাস সিল্ক কিন্তু আপনার 60 থেকে 65 বছর যাবৎ ইনশাল্লাহ আপনাদের মাঝে টিকে আছে একমাত্র আপনাদের আস্থা, ভরসা, বিশ্বাসের কারণে। তো প্রোডাক্টের কোয়ালিটির কারণে প্রোডাক্ট মানুষ মানে কোয়ালিটি দেখায়, প্রোডাক্ট দেখায়, কিন্তু কতটুকু তাদের কথা এবং কাজে মিল থাকে সেটা কিন্তু আপনারাই অনেক সময় পরিমাপ করে থাকেন। আমাদের কাছে ফোন আসে, বিভিন্ন কাস্টমার আমাদেরকে বলে থাকে এই যে দেখেন কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে quality product, all over gorgeous কাজ করা, খুবই সুন্দর, গলায় প্যারেলে বডিতে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব অসাধারণ। এই যে দেখেন ওড়নাটা। তো এগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনার মানে ভালো, দামে কম। তো দামে কম কি করে? এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি মানসম্পন্ন সম্পদ প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট আপনারা এত কম দামে, এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও পাবেন কি না সেটা আপনারাই যাচাই করবেন। কারণ হচ্ছে আমরা কখনো প্রতারণামূলক ব্যবসা করতে আমরা আগ্রহী না। ফেমাস সিল্ক মানে হলো আস্তে আস্তে আস্থার জায়গা, ভরসার জায়গা, বিশ্বস্ততার জায়গা। ফেমাস সিল্কের আলিবস কিন্তু নিজে ঠকতে রাজি, কিন্তু গ্রাহককে ঠকাতে রাজি না।
ভাই, এটা কি কালেকশন?
এই যে দেখেন কোয়ালিটি, এটা দেখেন, এটা হচ্ছে মানে বাহিরের প্রোডাক্ট, এটার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, সিম্পলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি চিকেন কারি ওয়ার্ক করা, খুবই সুন্দর করে ডিজাইনটা দেখেন, প্যানেল দেওয়া আছে এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে। এটা ব্যাক পোর্শনটা দেখেন, এই যে দেখেন কাজটা, অনেকে মনে করতে পারেন প্রিন্ট করা আছে, আসলে কিন্তু প্রিন্টটা সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড় ওড়না, আড়াই সুতার কাজ করা এবং বিশাল বড় ওড়না, খুবই সুন্দর করে কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে ইনোভেটিভ ডাইনামিক ডিজাইন, এগুলা এলিগেন্ট ডিজাইন বলতে পারেন। এগুলা মানে এগুলার যে প্রশংসামূলক কত রকমের বাক্য যে বলা যায়, কত রকমের শব্দ যে ব্যবহার করা যায়, আমি নিজেও বলতে পারি না। এত সুন্দর এই প্রোডাক্টটা, এত ভালোবাসার প্রোডাক্ট, এত মানে পছন্দনীয় প্রোডাক্ট, মানে সবাই এই ডিজাইনগুলো কিন্তু এক নজরে পছন্দ করবে। এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটার এই যে দেখেন প্যানেলটা কত সুন্দর করে মিনি কাট ওয়ার্ক করা এবং কত সুন্দর করে কাজ করা এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে। এই দেখেন ফোটা ছিঁড়া কাজ করা আছে।
এই যে দেখেন আরেকটা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্ট, এটা হচ্ছে ইজনিক, ইজনিক ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম সুন্দর করে সিফলিং ওয়ার্ক করা।
অনেক গর্জিয়াস দেখেন, চমৎকার।
এই যে দেখেন সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ইনার কাপড় দেওয়া, ফেব্রিক্স দেওয়া আছে এটার সাথে, এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটার ডিজাইনটা দেখেন, এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এবং এটার ব্যাক পোর্শন কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে দেখেন, মানে ফেমাস সিল্ক হচ্ছে কোয়ালিটি, ফেমাস সিল্ক মানে কোয়ালিটি, ফেমাস সিল্ক মানে আস্থা, ফেমাস সিল্ক মানে ভরসা, ফেমাস সিল্ক হলো বিশ্বস্ততা।
ভাই এটা কি ওড়না ভাই?
এটা ওড়না ভাই, অনেক সুন্দর ওড়না ভাই।
অনেক সুন্দর একটা ওড়না দেখেন,
মানে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে জারকান্ড স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর করে, এই তো অল ওভার বডি গর্জিয়াস করে কাজ করা। এগুলো হচ্ছে পার্টি টাইপ ওয়্যার, ঠিক আছে, এগুলো পার্টি টাইপ ওয়্যার, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে মানসম্মত প্রোডাক্ট উপহার হিসেবে দিয়ে থাকে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিলে আপনার শোরুমের আস্থা বাড়বে, শোরুমের প্রতি কাস্টমারের আস্থা বাড়বে, আর মানে কাস্টমার ফিরে ফিরে পাবেন, কাস্টমারের রিপিট কাস্টমার বেশি আসবে, মানে আপনার সেল বাড়বে।
কাস্টমার বাড়বে, রিপিট কাস্টমার বেশি আসবে, সেল বাড়বে,
হ্যাঁ, এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা,
এই যে দেখেন এটা হচ্ছে মাত্র 2 পিস, এটা হচ্ছে সেম ডিজাইনের, দুইটা কালার ভিন্ন ভিন্ন, 2 পিসের 3 পিসের সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যারা নতুন নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে মানে অনায়াসে অল্প পুঁজিতে মাত্র 1500 টাকা হলে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। এগুলো হচ্ছে 5 হাত সুন্নতি ওড়না, দেখেন কি বিশাল বড় ওড়না, মানে দুইটা ওড়না হলে একটা 12 হাতের শাড়ি হয়ে যায়।
অনেক বড়।
এগুলো কিন্তু 5 হাত সুন্নতি ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সোবার, খুবই ইউনিক। মানে এই যে দেখেন ডিজাইনটা এত সুন্দর। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার স্লিভসের ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং চমৎকার প্রিন্টের মধ্যে। এইভাবে কিন্তু অসংখ্য প্রিন্ট, অসংখ্য ডিজাইন ফেমাস সিল্কে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা এই ভিডিওতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যা দেখাচ্ছি এটা হচ্ছে মানে জাস্ট ট্রেলার মাত্র। এগুলা কিন্তু এইরকম হাজারো ডিজাইনের প্রোডাক্ট কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর ফেমাস সিল্কের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার 1, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। যারা চিনতে পারবেন না তাদের জন্য সহজে বলে দিই, ঢাকা মিরপুর 11 নম্বর, দেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর 11 নম্বরে আসবেন। মিরপুর 11 নম্বরের ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম, ঠিক আছে। আর যারা একেবারেই চিনতে সমস্যা হবে তারা কিন্তু আমাদেরকে আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নেওয়ার ব্যবস্থা করব। আর হচ্ছে যারা একান্তই যারা ঢাকা আসতে পারবেন না বা আমাদের শোরুমে আসতে পারবেন না, বাসায় বসে কেনাকাটা করতে চান, অনলাইন ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ভিডিও কল দিলে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের জায়গায় আপনাদের ঠিকানা মতো পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন অ্যাপ্লিক্স ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা অল ওভার খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা আছে এবং লক করা মিরর ওয়ার্ক করা খুবই সুন্দর করে। এবং এটা দেখেন আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন এত সুন্দর করে অ্যাপ্লিক্স ওয়ার্ক করা, নেট বসানো, চমৎকার করে ডিজাইন করা।
একদম চমৎকার কালেকশন দেখেন।
এই ডিজাইনগুলো শুধুমাত্র ফেমাস সিল্ক ছাড়া অন্য কোথাও পাবেন না। এই প্রোডাক্ট হচ্ছে, মানে এই প্রোডাক্টটা হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব ইনোভেটিভ আবিষ্কার, ইনোভেটিভ আবিষ্কার, হ্যাঁ ঠিক আছে।
ওড়নাটাও দেখেন সম্পূর্ণ অ্যাপ্লিক করা, হ্যাঁ আবিষ্কার
এই যে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা অল ওভার খুবই সুন্দর করে গলায় প্যানেলে, এটা হচ্ছে 100%, এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের, আপনার সুন্দর করে আপনার দক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট হাতের কাজ করা।
আগানুর, হ্যাঁ
এগুলো কিন্তু মেশিনের কোনো ওয়ার্ক নাই, এগুলোতে আপনার সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো।
হাতের কাজের
এই যে দেখেন এই ড্রেসটা, এটাও কিন্তু হাতের কাজ করা।
দেখেন গলায় কত সুন্দর কাজ করা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন গলায় খুব সুন্দর করে কাজ করা, 0 mm সিকোয়েন্স করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চমৎকার প্রিন্ট। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার ওড়না।
ও একদম ওড়নাটা একদম ইউনিক করেছে, হ্যাঁ
মানে এটা হচ্ছে regular wear plus cum party wear.
মনে হচ্ছে বিয়ের ওড়না, হ্যাঁ
হ্যাঁ, পার্টি ওয়্যার কাম এটা হচ্ছে রেগুলার ওয়্যার, মানে আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কোনো পার্টি কোনো অনুষ্ঠানে গেলেও আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে পাকিস্তানি, হ্যাঁ একের ভিতরে দুই।
একের ভিতরে দুই নাকি?
এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের খুবই সুন্দর একটা বুটিক্স।
আচ্ছা, এটা কি কালেকশন?
আর আমাদের এই বুটিক্সের রেট শুরু হয় মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে।
বুটিক্স 650 থেকে শুরু,
এই ধরনের ড্রেস, এই প্রোডাক্টগুলো, এই বুটিক্সের প্রোডাক্টগুলো মাত্র 650 টাকা থেকে আমাদের রেট শুরু হয়। আর আমাদের প্রিন্টের যে প্রোডাক্টগুলো, লোনের প্রোডাক্টগুলো দেখেছেন, এগুলো মাত্র 530 টাকা থেকে শুরু হয়। আর যে সেটগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, দুই কালারের সেট যেগুলো, এগুলো মাত্র 1500 টাকা হলে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
মাত্র দুই পিসের একটা সেট নিয়ে 1500 টাকায় আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। এই যে বুটিক্সের একটা প্রোডাক্ট, অল ওভার বডি খুবই সুন্দর করে,
ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্স করা,
মানে 0 mm সিকোয়েন্স দিয়ে একদম লক করে ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, গলায় প্যানেলে খুবই সুন্দর করে লেস লাগানো দেখেন প্যানেলে।
প্যানেলের সুন্দর কাজ করা দেখেন, লেস লাগানো।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, প্লাস হচ্ছে লক করা, 0 mm সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে।
জি,
ঠিক আছে। এইভাবে আরও অসংখ্য ডিজাইন পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে একদম রিজনেবল প্রাইসে। আমরা ভিডিওতে কোনো প্রোডাক্টের রেট বলি না, কারণ হচ্ছে আপনাদের ব্যবসায়িক স্বার্থে, আপনাদের ব্যবসায় যাতে ক্ষতি না হয় সেজন্য আমরা কিন্তু ভিডিওতে রেট বলি না, কারণ খুচরা কাস্টমার যারা ইউজার, যারা সরাসরি ইউজার ভোক্তা, তারা কিন্তু এটা এই ভিডিওর মাধ্যমে রেটটা যদি বলে দিই, তারাও কিন্তু রেটটা জেনে যাওয়ার সম্ভাবনা আছে।
যেহেতু এখান থেকে মাদার হোলসেল রেটে প্রোডাক্টগুলো যাচ্ছে, তারা জেনে যাচ্ছে, রাইট? যেহেতু অনলাইনেই যাবে ভিডিওটা।
হ্যাঁ, সেজন্য আমরা কিন্তু এইগুলো রেট বলি না, আপনাদের বেচতে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রোডাক্টটা লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এইগুলোর ড্রেসের কিন্তু চারটা করে কালার হয়ে থাকে, চারটা করে কালার হয়ে থাকে এবং চারটা কালারই খুবই খুবই ইউনিক হবে।
চারটা করে কালার হয়ে থাকে, হ্যাঁ বুটিক্সের
মানে এগুলো আপনি বলবেন যে সেট ভেঙে দেন, দুই পিসের চার পিসের জায়গায় দুই পিস দেন, তিন পিস দেন, তা কিন্তু ভেঙে হবে না, সেট ভেঙে হবে না।
হবে না, 4 পিস করে নিতে হবে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেট ওয়াইজ নিতে হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা 6টা করে কালার থাকে ইনশাল্লাহ।
সেট ওয়াইজ নিয়ে সেটে যা থাকবে তা নেবেন। জি
সর্বনিম্ন দুই পিসের সেটও আছে আমাদের। তো আপনারা চাইলে যে ডিজাইন থেকেই পছন্দ হোক না কেন আপনারা সেট ওয়াইজ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমাদের শোরুমে আসলে তো ইনশাল্লাহ হাজারো রকমের ডিজাইন তো আছেই। আপনারা এই ভিডিওতে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কটা ডিজাইন দেখিয়েছি, এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।